নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের বৃহস্পতিবারের ঘট পাতাটা ছোট্ট করে একবার দেখিয়ে দিচ্ছি আর একবার। এই যে বন্ধুরা, আজকে আমার ঠাকুরের আসনে এই একটু পরিবর্তন হয়েছে। মা ভবতারিণীর একটা বড় ছবি ছিল, এই ওমটা আটকে যাচ্ছিল বলে ওই ছবিটা নিয়ে দরজার আমার মেন গেটের ওপরে ভেতরের দিকে ওপরে টাঙিয়ে দিয়েছি। আর এখানে মায়ের একটা ছোট ছবি, আর এখানে মা দুর্গার ওপরে একটা ছোট্ট ছবি ছিল, খুব ছোট্ট, সেই তুলনায় একটু বড় একটা ছবি। এই দুটো ছবি কালকে উদ্যানবাটি থেকে নিয়ে এসে বসিয়েছি। এবার লক্ষ্মীর ঘট পাতায় আসি। অনেক দিন ধরেই বন্ধুরা ভাবছিলাম যে এইরকম একটা মাটির বেদি মতন করে নেব মায়ের ঘট পাতার জন্য। আজকে সকালেই করেছি, এখনও শুকোয়নি, আস্তে আস্তে শুকিয়ে যাবে। এই যে এইভাবে জায়গাটা গুছিয়ে নিয়েছি। আর এই যে এখানে সব রেখেছি, এই যে ধান দূর্বা সবই আছে এখানে। এই যে দূর্বা আর এই যে ধান, ধান নিয়ে আমি এখানে দিয়ে নিচ্ছি। ধান আর দূর্বা এখানে দিয়ে নিলাম। এবার ঘট আমি যেহেতু নিজেই ভিডিও করছি এক হাতে, ওই জন্য ঘটে আমি এই যে নারায়ণ চিহ্ন এঁকে নিয়েছি ঘটে সুন্দর করে। আর এবার ঘটের মধ্যে একটা এই যে 1 টাকার একটা কয়েন দেব, এই যে একটু চাল দিয়ে দেব, একটু চাল দিয়ে দেব। তারপরে এই যে আম পল্লবটা, এই যে আম পল্লবটা সিঁদুর দিয়ে নিয়েছি, এই আম পল্লবটা বসিয়ে দেব। তারপরে এই যে পান পাতা, পান পাতা দিয়ে দেব। দিয়ে এই যে আজকে ইচ্ছে হয়েছে একটু স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি কলাতে, এই কলাটাও দিয়ে দেবো। দিয়ে এই যে আজকে একা একা ভিডিও করছি বলে নিজে হাতে এক হাতেই বসাচ্ছি। এই যে ধূপ দ্বীপ জ্বালিয়ে নিয়েছি, প্রদীপ আর ধূপ, প্রদীপের তলায় চাল দিয়ে নেই আমি। এবারে এক হাতে এই যে ঠাকুরের ঘরটা আমি পেতে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই যে বন্ধুরা পেতে দিলাম। এই ঘরটা আমার রূপোর ঘট, পরে এক ঘটের সম্পর্কে ডিটেলসে পরে একদিন বলবো ভিডিওতে। এই আমি লক্ষ্মীর ঘট পাতলাম। এবার একটু এই যে গণেশের উদ্দেশ্যে সব ফুলে চন্দন লাগানোই আছে, গণেশের উদ্দেশ্যে সবার আগে ওম গাং গণেশায় নমঃ বলে ফুল দিয়ে নিলাম। এইবার নারায়ণের উদ্দেশ্যে একটু তুলসী পাতা আর এই সাদা জবা, নমোদেব নারায়ণায় নমঃ, নমোদেব নারায়ণায় নমঃ, জয় নারায়ণের জয়। এইবার বাকি পুজোটা করব। তোমাদের আমি এইটুকুই দেখালাম ঘর পাতাটা আজকে।